অর্ণব একজন তরুণ ক্যামেরাম্যান। সে শহরের এক নামকরা নিউজ চ্যানেলে কাজ করে। প্রতিদিনের মতো আজও সে তার ক্যামেরা নিয়ে বের হল। কিন্তু আজকের দিনটি সাধারণ কোনো দিন নয়। শহরে একটি রহস্যময় খুনের ঘটনা ঘটেছে এবং অর্ণবকে সেই ঘটনার ভিডিও রিপোর্ট করতে বলা হল। অর্ণব ঘটনাস্থলে পৌঁছানোর পর সে দেখতে পেল পুলিশ ও সাংবাদিকদের ভিড়। সে তার ক্যামেরা চালু করল এবং চারপাশের পরিস্থিতি ক্যামেরাবন্দি করতে লাগল। হঠাৎ একটি অদ্ভুত অনুভূতি হল তার, যেন কেউ তাকে লক্ষ্য করছে। সে পিছনে ফিরে দেখল, কিন্তু কিছুই দেখতে পেল না। একটু পর অর্ণবের ফোনে একটি অজানা নম্বর থেকে কল এলো। ফোনটি তুলতেই একটি কাঁপা কাঁপা গলা বলল, অর্ণব, তুমি যা খুঁজছ তা তোমার ক্যামেরায় রয়েছে, কিন্তু সাবধান, তুমি একা নও। অর্ণব থমকে গেল। সে জানত সে এখন এক বিপজ্জনক খেলায় জড়িয়ে পড়েছে, কিন্তু সে ভয় পেয়ে পিছু হটতে চায় না। সে তার ক্যামেরা নিয়ে ঘটনাস্থল থেকে কিছু দূরে গিয়ে একটি গোপন জায়গায় বসে পড়ল। সেখানে সে ভিডিও ফুটেজ দেখতে শুরু করল। হঠাৎ সে একটি অদ্ভুত দৃশ্য দেখতে পেল। খুনের ঘটনার সময়ের একটি ভিডিও ক্লিপে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি একটি অন্ধকার কোণে দাঁড়িয়েছিল। তার মুখ ঢাকা ছিল, কিন্তু অর্ণব অনুভব করল সে তাকে চেনে। অর্ণবের মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সে দ্রুত পুলিশের কাছে ফিরে গেল, কিন্তু পুলিশ তার কথা বিশ্বাস করতে রাজি হল না। তারা বলল, এটা তোমার মনগড়া, তুমি চাপের মধ্যে আছো। অর্ণব বুঝতে পারল তাকে একাই এই রহস্যের সমাধান করতে হবে। সে সেই অজ্ঞাত ব্যক্তির পরিচয় জানার জন্য শহরের বিভিন্ন জায়গায় খুঁজতে শুরু করল। দিনের পর দিন ধরে সে তথ্য সংগ্রহ করল এবং অবশেষে একটি ক্লু পেল। এক রাত অর্ণব সেই অজ্ঞাত ব্যক্তির সাথে দেখা করার জন্য নির্জন স্থানে গেল। সেখানে গিয়ে সে দেখল সেই ব্যক্তি আসলে তারই পুরনো বন্ধু রাহুল। রাহুল বলল, আমি তোমাকে জানাতে চেয়েছিলাম, কিন্তু ভয় পেয়েছিলাম। খুনের পেছনে একজন শক্তিশালী ব্যক্তির হাত রয়েছে। অর্ণব ও রাহুল মিলে সেই শক্তিশালী ব্যক্তির বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নিল। তারা একসাথে কাজ করতে লাগল এবং অর্ণবের ক্যামেরা তাদের অস্ত্র হয়ে উঠল। শেষে তারা খুনিকে ধরতে সক্ষম হল এবং পুরো ঘটনার সত্যতা প্রকাশ করল। অর্ণবের সাহসিকতা ও বন্ধুত্বের জন্য শহরবাসী তাকে স্যালুট জানাল। কিন্তু অর্ণব জানত এই শহরে রহস্যের শেষ নেই এবং সে আবারও নতুন এক অভিযানে বের হবে।